তোমার চোখে চোখ রাখলে কেন যেন কেঁপে ওঠে আমার তৃষ্ণার্ত হৃদয়। যে কথাগুলো জমে আছে বুকের গহীনে দিনের পর দিন, নিভে যায় আজ আলোহীন অন্ধকারে। তোমার মিষ্টি হাসি যেন একটা গোপন রামধনু, প্রতিদিন আঘাত করে আমার বুকের পাটাতনে। আমি নীরবে চিৎকার করি আর তোমাকে খুঁজি। না বলা কথাগুলো পাথর হয়ে যায় আমার শুষ্ক শরীরে। আমি কি তবে অপরাধী ভালোবেসেছি বলে? নাকি চোখে চোখ পড়া ছিল নীতিহীন ক্ষমার অযোগ্য অপরাধ? পৃথিবীর সমস্ত দ্বিধা তোমার, তুমি বললে না ভালোবাসো আমায়। পিছনে পড়ে রইল একাকী উদাসী মন আর অপরাধী এক নিঃসঙ্গ চিহ্ন। আমি অপরাধী, অপরাধী, অপরাধী। আমি ভালোবেসেছি তোমাকে, আমি ভালোবেসেছি তোমাকে।